জান্নাতে যাওয়ার কিছু শর্টকাট রাস্তা আছে শর্টকাট সংক্ষিপ্ত কিছু রাস্তা আসে কোন ইমান আমলটা যদি ঠিক থাকে শিরিক বেদাত থেকে যদি বেঁচে থাকেন মোটা মোটা ফরজ আমলগুলা করেন হারাম থেকে বেছে বেছে বাসার চেষ্টা করেন আপনি নেকামল বেশি নফল আমল করতে পারেন না শর্টকাটে জান্নাতে চলে যেতে চান মা বাবাকে এমন সন্তুষ্ট করেন যে মা বাবার আপনার পরে কোনো অভিযোগ না থাকে আমরা মানুষ ভুল হয়ে যেতে পারে কখনো জোরে কথা বলে ফেলেছি কখনো রাগ করে ফেলেছি কখনো বেয়াদেবী হয়ে গেছে আবার মাপ চাইতে দেরি করবেন না সাথে সাথে মাপ চাইবেন মনে রাখবেন আপনি আপনার বাবা মার সাথে সুন্দর আচরণ করলে আপনার সন্তান দেখবে বাপ মার সাথে কেমন আচরণ করতে হয় সেও শিখবে সেও ভালো আচরণ করবে ইংশা আল্লাহ আর যদি এটা না করেন তাহলে দেখবেন এর পরিণতি আপনার নিজেকে ভোগ করতে হবে নিজের সন্তানের হাতে আল্লাহ তার আমাদেরকে মা বাবার হক আদায় করার তৌফিক দান করুন